আজ এমন একটা রেসিপি বানাতে চলেছি যেই রেসিপিটা প্রত্যেকের বাড়িতেই হয়, কিন্তু আজকের রেসিপিটা কিন্তু একটু হাটকে। তো নিয়ে নিয়েছি নারিকেল, ধনেপাতা, আলু, বেসন, নারকেল কোড়া কিন্তু, এদিকে নুন, চিনি, হলুদ, ধনের গুঁড়ো, এখানে মটর আর এখানে হলো আলু, সিদ্ধ করা মটর আলু। ফোড়ন হিসাবে আছে তোমার এখানে টমেটো আছে, তারপর তেজপাতা আছে। তো প্রথমেই কি করছি, প্রথমে তোমার ধনেপাতা, আলু আর নারকেল কোড়া একসঙ্গে মেখে নিচ্ছি। আলুগুলোকে মিহি করে মেখে নিতে হবে। অ্যাকচুয়ালি এটাকে বানাবো বড়া, নারকেলের বড়া, তাও আবার আলু ধনেপাতা দিয়ে। এরপর বড়াগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তেলের ভাজার পর এরকম দেখতে হয়েছে। এটাকে তরকারিতে ইউজ করা হবে। ওই তেলের মধ্যেই কি কি দিচ্ছি দেখো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা পাউডার, একটা তেজপাতা আর দিয়ে দিলাম টমেটো। একটার পর একটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। একটু হিং দিলে ভালো হয়, দিতেও পারো, অপশানাল, না দিতেও পারো। দিয়ে ভালো করে টমেটো থেকে যখন তেল বেরোবে তখন ওর মধ্যে নুন, চিনি, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ মোটামুটি ভাজা হয়ে গেছে, তেল ছেড়েছে। এবার সিদ্ধ করা মটরগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। যত বেশি কষাবে তরকারির টেস্ট কিন্তু তত সুন্দর হবে। এরপর আলুগুলোকে, সিদ্ধ আলুগুলোকে ম্যাশ করে নিলাম, নিয়ে তরকারির মধ্যে দিয়ে দিলাম। আর নারকেল কোড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ধনে পাতা। দিয়ে এবার ভালো করে কষাতে হবে। বন্ধুরা, তোমরা কিন্তু মটরটা ভালো করে সিদ্ধ করবে, নাহলে কিন্তু খেতে ভালো হবে না। আর একদমই যেন গলে না যায়, একটু বড় বড় দানা থাকবে, তাহলে খেতে ভালো লাগবে।
দেখো জল দিয়ে দিলাম, তৈরি হয়ে গেল আজকের রেসিপি। এরপর মাখো মাখো করে নিলাম, নিয়ে পরিবেশনের পালা। তরকারিটা কিন্তু ঝোল ঝোল রাখবে না, মাখো মাখো রাখবে। মাখো মাখো রাখলে খেতে ভালো লাগবে। তো আজকে কিন্তু তৈরি হয়ে গেল নারিকেল দিয়ে মটরের তরকারি। তো বন্ধুরা, তোমরাও কিন্তু এরকমভাবে বানিয়ে নিতে পারো বাড়িতে এইরকম একটা রেসিপি নারকেলের বড়া দিয়ে। নারকেলের বড়াগুলো এবার কি করছি, সব খুলে খুলে দিচ্ছি। ভাজা ভাজা যে নারকেলের বড়াগুলো ছিল প্রত্যেকটা খুলে খুলে দিয়ে দিতে হবে। আর পরে এটাকে মিক্সিং করে নেবে যাতে খেতে অসাধারণ লাগে। তো তৈরি হয়ে গেল আজকে নিরামিষ একটা পদ। ওপর দিয়ে ধনে পাতা ছিটিয়ে দেওয়া হচ্ছে আর নারকেল কোড়া ছিটিয়ে দেওয়া হচ্ছে। এটাও মিক্সিং করে নিতে হবে। খাওয়ার সময় একটু একটু করে নিয়ে নেবে। জাস্ট মানে ফাটাফাটি, রুটি হোক, ভাত হোক, লুচি হোক, পরোটা হোক, মানে ফাটাফাটি ব্যাপার একটা চলে আসছে। তো বন্ধুরা, তোমরাও কিন্তু এরকম বানিয়ে নিতে পারো একটা রেসিপি। দেখো, দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে, কালারফুল একটা সুন্দর রেসিপি। দেখতেও ভালো লাগছে আর খেলে মনটাও ভালো হয়ে যাবে। তো আজই কিন্তু বাড়িতে থাকা জিনিস দিয়ে তৈরি করে ফেলো এরকম একটা সুন্দর রেসিপি। বড়াটা দেখেছো, অসাধারণ একটা রেসিপি। তো খুব কম সময় কম খরচ দিয়ে বাড়িতে থাকা জিনিস দিয়ে তৈরি হয়ে গেল নারিকেল মটর।